একঘেয়েমি চপ সিঙ্গারা বা কচুরি খেয়ে বোর হয়ে গেলে কাঁচা আলুর এই মুচমুচে নাস্তাটা বানিয়ে দেখুন। একবার বানালেই বুঝতে পারবেন বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো সব দিয়ে দেবো। ওরই সাথে দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো আদা। আর ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি প্রায় 4টে মতো। ঝালটা অবশ্যই আপনারা এখানে বুঝে ব্যবহার করবেন। 2 চামচ মতো জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। ঠিক এইভাবেই করে নিতে হবে, একদম স্মুথভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার চলুন বাকি রান্নাটা করে নিই। তার জন্য দেখুন গ্যাস জালে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো তেল। তেলটা গরম হলে এখানে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু চটপটা করে ভেজে নিচ্ছি। দিয়ে যে আলুর পেস্টটা করে রেখেছিলাম সেটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি অল্প সামান্য একটু ধনেপাতা কুচি। এখানে আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নেব। বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখবেন, কারণ এটা যত জাল হবে এই আলুটা কিন্তু ঘন হয়ে আসবে, তখন আর বাকি রান্নাটা কিন্তু করা যাবে না। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এটাকে প্রায় 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এদিকে নিয়েছি হাফ বাটির মতো সুজি, সম্পূর্ণ সুজিটাকে ঢেলে দিলাম। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই সুজিটা একদম নেড়েচেড়ে সিদ্ধ হয়ে যাচ্ছে, বেশ সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এটাকে লোতে রেখেই বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে সুজিটা বেশ সিদ্ধ হয়েও আসবে আর সুন্দর একটা বেশ ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই ডোটা তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন সুজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে নিতে হবে। এটাকে নামিয়ে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য। ডোটাকে ঠান্ডা করে নিয়েছি, মানে এখন ভালোই গরম আছে, কুসুম গরম অবস্থায় আছে। এদিকে নিয়েছি হাফ বাটি মতো আটা। এখান থেকে অল্প একটু করে আটা দেবো আর এটা ভালোভাবে মেখে নেব। যেহেতু একটু গরম রয়েছে তাই একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এটাকে একটু করে আটা দেবো আর মেখে নেব, তাহলে বেশ ভালোভাবে এটা কিন্তু মাখা হবে। এখানে আমি প্রায় হাফ বাটি মতো আটা নিয়েছি। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। আটা বা ময়দা একটু দিলেই হবে, তাহলে বেশ বাইন্ডিংটা ভালোভাবে হবে। এখানে প্রায় 4 থেকে 5 চামচ মতো আমি আটা দেব আর একটু করে মেখে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি হাফ বাটি মতো আটা এখানে দিয়ে দিয়েছি। আমার কিন্তু এই ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠিক যেভাবে রুটি করার জন্য আটা মাখা হয় সেইভাবে মেখে নিতে হবে। একদম স্মুথভাবে এই ব্যাটারটা মানে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে আর কিন্তু একটু তেল দেওয়া যাবে না, তাহলে আবার নরম হয়ে যেতে পারে। ডোটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একদম স্মুথভাবে করে নিয়েছি, পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি বড় বড় সাইজের লেচি তৈরি করে নেব। রুটির থেকে একটু বড় সাইজের লেচিগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এইটা একটু ছোট ছোট করেও করে নিতে পারেন বা আরেকটু বড় সাইজেরও করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি একটু রুটির থেকে বড় বড় করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। তার জন্য দেখুন এখানে চাকতি বেলা নিয়ে নিয়েছি। দিয়ে ওই একটা ডো আমি নিয়ে খুব ভালোভাবে প্রথমে গোল করে নিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু আমি তেল লাগিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে এটাকে একটু বেলে নেব। আর বন্ধুরা, এটা বেলার সময় আপনারা কিন্তু আটা বা ময়দা একদমই ব্যবহার করবেন না, তখন ওপর থেকে কিন্তু ফেটে যেতে পারে। একটু তেল দিয়ে একদম আলতো হাতে একটু মোটা করে বেলে নিতে হবে। এই দেখুন এটা আমার বেলা হয়ে গেছে, বেশ মোটা করে বেলে নিয়েছি। এদিকে একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসটার সাহায্যে এগুলোকে গোল গোল করে কেটে নেব। তাহলে সব নাস্তাগুলো একই মাপে তৈরি হবে, দেখতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে ছোট ছোট লেচি তৈরি করে সেগুলোকে লুচির মতো বেলে নিতে পারেন। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর বাড়তি যে অংশগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ফেলে দেবো না, এই একইভাবে সবগুলো বেলে নেব। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো বেশ একটু মোটা মোটা করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওই ফ্রাই প্যানটার মধ্যেই সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে বেশ একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একটা করে দিয়ে দেবো। প্রথমে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, প্রথমে আমি একটা দিয়ে দেখলাম, তারপরে এটা যেই ওপর থেকে একটু উঠে আসবে তখন আর একটা দিয়ে দেবো। এবার যেটা আগে থাকতে উঠে এসেছে সেটার মধ্যে অল্প একটু করে তেলের ছিটা দেবো। এইভাবে একটু করে তেলের ছিটা দিতে দিতেই দেখবেন এটা বেশ বলের মতো ফুলে যাবে। এই দেখুন কত সুন্দর বেশ ফুলে উঠেছে। এটাতেও আর একবার আমি তেলের ছিটা দিয়ে দেবো এই একইভাবে, এটাও দেখবেন খুব সুন্দরভাবে ফুলে যাবে। এই দেখুন বন্ধুরা, এটাও বেশ বলের মতো ফুলে গেছে। এইভাবে তৈরি করে নিতে হবে। সাইড থেকে আবারও একটা আমি দিয়ে দিলাম, একটা করে তৈরি করে নেব আর একটা করে আমি দিয়ে দেবো। একবারে সবগুলো দিয়ে দিলে একটাও কিন্তু ফুলবে না। আমি যেভাবে দিচ্ছি এইভাবে করে নিতে হবে। দেখুন তিনটেই কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এবার এগুলোকে আরেকটু ভেজে নেব। এই দেখুন এটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তিনটেই বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও ওই একইভাবে ভেজে নেব। একটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে দেওয়ার পরে কিছুই করব না, ওপর থেকে দেখবেন একটু ভেসে আসবে, তখন আবারও একইভাবে একটু করে তেলে ছিটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এটাও কত সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে কিন্তু একটু করে তেলে ছিটা দিয়ে দিয়ে ভেজে নেবেন, তাহলে পারফেক্টভাবে তৈরি হবে। সাইড থেকে আবারও একটা দিয়ে দিলাম, ওটাকেও ওই একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন এটাও বেশ সুন্দরভাবে ফুলে গেছে। সবগুলোই কিন্তু একদম বলের মতো ফুলবে।
এবার এগুলোও আমার ভাজা হয়ে গেছে। এগুলো দেখুন বেশ সুন্দর একটা কালারও চলে এসেছে। এইভাবে সবগুলোকে ভেজে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার কাঁচা আলুর মুচমুচে মুখরোচক নাস্তা। সকাল বিকাল এইভাবে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। চটপটা কিছু খেতে মন চাইলে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে অপূর্ব, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, সবগুলি কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।